সেটা হলো পাঁচদোনা। পাঁচদোনা পৃথিবীতে সর্বপ্রথম যিনি কোরআন শরীফ বাংলায় তর্জমা করেন সেই গিরিশচন্দ্র সেনের বাড়ি। আমরা অবশ্য ওই গাড়িটা থেকে নেমে যাব পাঁচদোনা গিরিশচন্দ্র বাড়ির কাছে। যে আমরা চলে আসছি পাঁচদোনা। এটা চরসিন্দুর কাছে না? চরসিন্দুর, চরসিন্দুর। ওরা ডান পাশে বাম পাশে যে রাস্তাটা চরসিন্দুরের রাস্তা, পলাশ চরসিন্দুরের রাস্তা। আপনারা দেখছেন ঘোড়াশাল থেকে ভাটপাড়া হয়ে পাঁচদোনা, আমরা পাঁচদোনার খুব কাছাকাছি চলে আসছি। আমাদের গাড়ি অবশ্য এখানে থেমে যাবে। চালককে ধন্যবাদ, খুব ভালো গাড়ি চালিয়ে আনছেন এবং খুব নিরিবিলি এই গাড়িতে আসলাম, খুব ভালো লাগলো। জঙ্কার সিনেমা হল আছে না ভেঙে ফেলেছে? ভেঙে ফেলেছে। সামনে একটা পুরাতন ঐতিহ্যবাহী সিনেমা হল ছিল জঙ্কার সিনেমা। এটার জঙ্কার সিনেমা হলের মালিক ছিল বাচ্চু মিয়া বা বাচ্চু ভুইয়া বলা হতো। তো যতটুকু সম্ভব জঙ্কার সিনেমা হলটা নাই, পাঁচদোনার মোড়ে সেই সিনেমা। আমার দেখা হলো আশি দশকে, আর এখন এসে দেখি তখন বাড়ি ঘরে ছিল না এদিকে। কত পরিবর্তন। এদিক দিয়ে ছোট গাড়ি আছে না হলার, ওই যে পঁয়ত্রিশ জনের সিটের গাড়ি, ওইগুলো চলতো ঢাকাতে, তিরিশ টাকা করে ভাড়া ছিল। সিনেমা হলটা কোন জায়গায় ছিল? সামনে।
হ্যালো হ্যালো ভাইয়া, আছি তো ভালো না কেন?
আমরা পাঁচদোনা খুব পাঁচদোনা মাধবদী এখানে চলে আসছি। ড্রিম হলিডে পার্ক সামনে রয়েছে। আমরা যাবো ভৈরব রোডে। হ্যাঁ, ওই যে এখানে না, যেটা এই, হ্যাঁ হ্যাঁ, নিরবিচ্ছিন্ন হয়ে গেছে। সিলেট কাশপুর, সিলেট ভৈরব। আপনারা কি মাধব আপনারা সকালে কয়টার দিকে যান? ছাত্র নিয়ে যান, ছাত্র নিয়ে যান।
সকালবেলা ছটা চল্লিশে, সাতটায় এই সিনেমা
ও, এটা সিনেমা হলের জায়গা। আরে কি দা, এটা ছিল জঙ্কার সিনেমা হলের জায়গা, এখন সিএনজি স্টেশন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রে বড়া তুই বললি আমারা।
এটা পাঁচদোনা। এটা যেদিন উদ্বোধন করলো, উদ্বোধন করতে দিব না, বাচ্চু ভুইয়া দুইটা পিস্তল নিয়া খুব গোলাগুলি হয়েছিল তো, ডাবল ফায়ার। হ্যাঁ কথা আমি উদ্বোধন করবো ফেরাই কেনা।
হ্যাঁ, নাম ভাই নামে আস্তে আস্তে
আপনি কি এদিকে ঘুরবেন?
আমি ঘুরে
ও আচ্ছা আচ্ছা। পরে কি ঘুরে আবার ঘোড়াশাল গাড়ি কই বাড়ির কাছে রাখেন?
বাড়ির সামনে নেমে বৃষ্টি না তারা দুই দুই যাওয়ার আগে।
কালকে বৃষ্টি না থাকলে আপনার ঘোড়াশাল দেখতে পারবো। আমার পুরানা জায়গা, বাংলাদেশ জুট মিলে ঢুকতে পারি, বাংলাদেশ জুট মিলে ঢুকতে পারি।
হ্যাঁ,
আমরা এখন লাইনে করবো, তাই না?
আরে।